রেসিডেন্সি ভিসা চালু করল সংযুক্ত আরব আমিরাত। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সংযুক্ত আরব আমিরাতের Federal Authority for Identity, Citizenship, Customs and Port Security I C P বিভাগ পঞ্চান্ন বছর বা তদূর্ধ্ব বয়সীদের জন্য পাঁচ বছর মেয়াদী রেসিডেন্সি ভিসা চালু করেছে। শুক্রবার এ সংক্রান্ত সরকারি আদেশের বরাত দিয়ে এক প্রতিবেদনে জানিয়েছে গালফ নিউজ। প্রতিবেদনে বলা হয়, পঞ্চান্ন বছর বা তার বেশি বয়সী প্রবাসীরা আমিরাতে স্থায়ী ভিসার জন্য আবেদন করতে পারবেন। যারা ইতোমধ্যে আমিরাতে ছিলেন এবং পঞ্চান্ন বছর বয়স পূর্ণ করেছেন, তারাও এই ভিসার জন্য যোগ্য হবেন। ভিসার জন্য আবেদনকারীর পনেরো বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং কমপক্ষে এক মিলিয়ন দিরহাম সম্পদ বা মাসিক বিশ হাজার দিরহাম, দুবাইয়ের ক্ষেত্রে পনেরো হাজার আয়ের প্রমাণ থাকতে হবে। এছাড়া সর্বশেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হবে। এই ভিসা পাঁচ বছরের জন্য বৈধ থাকবে, যা শর্ত পূরণের সাপেক্ষে নবায়ন করা যাবে। আবেদন প্রক্রিয়া আইসিপির অফিসিয়াল ওয়েবসাইট বা স্মার্ট অ্যাপের মাধ্যমে সম্পন্ন করা যাবে। অবসরপ্রাপ্ত বিদেশিদের জন্য আর্থিক নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে আমিরাত একটি বিশেষ প্রোগ্রামও চালু করেছে। অবসরপ্রাপ্ত ব্যক্তি, তাদের সঙ্গী এবং নির্ভরশীলরা পাঁচ বছরের জন্য নবায়নযোগ্য ভিসার সুবিধা পাবেন। এই উদ্যোগের লক্ষ্য অবসরপ্রাপ্ত প্রবাসীদের জন্য আরামদায়ক ও নিরাপদ জীবন নিশ্চিত করা।